মাত্র চার মাস বয়সেই দেশি মুরগি ডিম দেওয়া শুরু করবে। বাচ্চা জিরো দিন থেকে মাঝারি এবং মাঝারি থেকে প্রাপ্তবয়স্ক পর্যন্ত মুরগির বাচ্চা এবং দেশি মুরগিকে কি খাদ্য খাওয়ালে মাত্র চার মাস বয়সেই ডিম পাওয়া শুরু করবেন, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো। সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি দেশি মুরগির ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা অনেকেই আছে বাড়িতে দেশি মুরগি পালন করেন, কিন্তু দেখা যায় যে মুরগিগুলোর বয়স পাঁচ, ছয় এবং সাত মাস হওয়ার পরেও আপনাদের মুরগিগুলো ডিম পারে না। তাই আজকে আমি আপনাদের মাঝে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যেগুলো আপনারা নিয়ম মাফিক বা প্রতিদিন মেনে চললে আপনারা আপনাদের মুরগিগুলোকে মাত্র চার মাস বয়স থেকেই ডিম পাওয়া শুরু করবেন। এবং আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন যে কখন বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক মুরগিকে কি খাদ্য খাওয়াতে হয় এবং কি চিকিৎসা করতে হয়। এবং দেখুন, এগুলো কিন্তু আমার মাত্র সাত দিনের ডিম আমি প্রথম অবস্থায় পেয়েছি। মুরগির বাচ্চা নিয়ে আসার পর, অর্থাৎ আমরা এক থেকে দুই ঘন্টা পরে মুরগির বাচ্চাকে আমরা পানির সাথে মুরা প্লাস ভেট অথবা লাইসোভেট খাওয়াবো। এবং খাদ্য হিসেবে অবশ্যই ব্রয়লার স্ট্যাটার অথবা লেয়ার স্ট্যাটার ফিড অবশ্যই প্রথম এক থেকে পনেরো দিন পর্যন্ত খাওয়াতে হবে। পনেরো থেকে বিশ দিন পর মুরগির বাচ্চাগুলো একটু বড় হলে তখন আপনারা লেয়ার স্ট্যাটার বা ব্রয়লার স্ট্যাটার ফিডের সাথে আপনারা কিছু খুদ এবং কিছু ধান খাওয়াতে পারেন। তবে একটি জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এই বাচ্চাগুলোকে এই খাদ্য খাওয়ানোর সময় অবশ্যই বা প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে। এবং বাচ্চাগুলোর বয়স যখন তিরিশ দিন পার হবে তখন আপনার স্ট্যাটার ফিডের সাথে অর্ধেক পরিমাণ অর্থাৎ সমপরিমাণে ফিড এবং ভুট্টা ভাঙানো খাওয়াতে হবে। এবং আড়াই থেকে তিন মাস পর্যন্ত আপনারা এক পার্সেন্ট মেডিসিন এবং দুই পার্সেন্ট ভুট্টা খাওয়াবেন। এবং সর্বশেষ অর্থাৎ তিন থেকে যতদিন পর্যন্ত মুরগি বেঁচে থাকবে ততদিন আপনারা খাওয়াবেন ভুট্টা এবং ভুট্টার সাথে রয়েছে লেয়ার তিনশো তেরো অথবা আপনারা লেয়ার সাতশো তেয়াত্তর দুটার যে কোনো একটা মেডিসিন খাওয়াতে পারবেন। এবং এই মেডিসিনগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে, প্রত্যেক বস্তায় পঞ্চাশ কেজি মেডিসিন থাকে এবং পঞ্চাশ কেজি মেডিসিনের সাথে আপনাদের পঁচাত্তর থেকে আশি কেজি ভুট্টা ভাঙানো মিশ করে সেগুলো খাওয়াতে হবে। এই খাদ্যগুলো ধারাবাহিকভাবে প্রত্যেক দিন খাওয়ালে ইনশাল্লাহ দেখা যাবে যে চার মাস বয়স থেকেই চার মাস চার দিন পাঁচ দিন থেকেই দেখা যাবে আপনার মুরগিগুলো ডিম পাড়া শুরু করেছে। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার দেওয়া যে তথ্যটা, এ তথ্য মতে আপনারা খাদ্য খাওয়াবেন, তাহলে অবশ্যই আপনারা মাত্র চার মাসেই ডিম পেয়ে যাবেন। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল বাটনটি অন করে রাখবেন।